যদি এইটা আমরা বুঝতাম, ইল্লা দিয়ে ইস্তিসনা করেছে, যদি আমরা বুঝতাম তাহলে আমাদের পার্ট হওয়া লাগতো না, আমাদের বিভিন্ন দলে আমাদের যেতে হতো না, আমাদের দল থাকতো একটা। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সৃষ্টি থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসে চলে গেছে, সকলের মিশন ছিল একটা। কয়টা? সকলের মিশন কয়টা ছিল? একটা। এই মিশনের আলোকে পৃথিবী চলছে। সকলেরই ছিল একটা মিশন, সেই মিশনটার নামই হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটা দাওয়াত। আচ্ছা বলেন তো, পৃথিবীর সৃষ্টি থেকে অদ্যাবধি পর্যন্ত কিসের কয়টা দাওয়াত চলছে? এই একটা। এখানে আমরা পাঠ করি কেন বলেন তো? কি জন্য আমরা পাঠ করি? তাহলে আমরা কালেমাটা বুঝি না। আমরা বলি লা ইলাহা, কোন ইলাহা নেই, কোন ইলাহা নেই, কোন মাবুদ নেই, কোন উপাস্য নেই, কোন আইনদাতা নেই, কোন বিধানদাতা নেই, একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, তাই না? এই কালেমাটার অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ হচ্ছে তিনি একমাত্র মাবুদ, তিনি আইনদাতা, বিধানদাতা, সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, এক কথায় সমস্ত কিছু তিনি করে। কিন্তু আমরা এই কালেমাটার অর্থ বুঝি না। আমরা নামাজ পড়তেছি কি দিয়ে? কথা বলেন, কি দিয়ে? এই কোরআন দিয়ে। আমরা এই নামাজ পড়তেছি কোরআন দিয়ে। এটা আমরা বুঝি যে নামাজ কোরআন ছাড়া অন্য কিছু কথা বললে কি নামাজ হবে? কথা বলেন না কেন? কোরআন ছাড়া নামাজ হবে কি? হবে না। এখন কোরআন ছাড়া যদি নামাজ না হয়, তাহলে অন্য অন্য কাজ আমরা কোরআন দিয়ে করবো না? আল্লাহ তো এটা বিধান দিচ্ছে, তাই না? আল্লাহ তো দিচ্ছেন এই বিধানটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যান ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দামা জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা ওয়াক।
কার বাণী? কথা বলেন, কার বাণী? কথা বলেন না কেন? আল্লাহর বাণী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাদ, সূরা সাদ, সূরা রাদ আয়াত নাম্বার আছে সাঁইত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যান ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম কাআন্নামা জাআ মিনাল গায়ব। আমি কোরআনুল কারীমকে সৃষ্টি করেছি, নাযিল করেছি পৃথিবীর মানুষের ভাগ্য গড়াবার জন্য, সৌভাগ্যের চাবিকাঠি করে আরবি ভাষায় সংবিধান হিসেবে নাযিল করেছি। কথা বলেন ঠিক না? সংবিধান হিসাবে পৃথিবীর মানুষের ভাগ্য গড়ার জন্য সৌভাগ্যের চাবিকাঠি করে এই কোরআনুল কারীম আরবি ভাষায় সংবিধান হিসাবে নাযিল করেছেন। কথা বলেন ঠিক না? এই কোরআনুল কারীম আমরা ডাস্টবিনে ফেলে দিয়ে যাচ্ছি। নামাজের সময় কোরআন দিয়ে নামাজ পড়ি, যখন মসজিদ থেকে বাইরে যাই তখন এই কোরআনুল কারীমটাকে আমরা রহিত করে দেই। এই কোরআনুল কারীমের আইনটাকে আমরা তখন বাদ দিয়ে দিই। তাহলে কালেমা কয়টা? কথা বলেন, কালেমা কয়টা? একটা যদি হইতো, আমরা যদি এটা বুঝতাম কালেমা একটা, তাহলে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একাকার হয়ে থাকতাম। কথা বলেন ঠিক কিনা? কালেমা হচ্ছে দুইটা। কেউ কালেমার জন্য কারো ফাঁসি হয়, আর কেউ কালেমার জন্য তাকে ছেড়ে ছেড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? মসজিদের কোনায় কোনায় যদি আমরা ঘুরি কালেমা পড়ে তসবিহ রাখি, আমাদের কিছু বলে না। কথা বলে, কথা বলতেছেন না কেন? আমরা ভালো মানুষ, আমরা কারো কোনো ক্ষতি করি না, আমরা কারো লাভ লস কিছু বুঝি না, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, দান করবো, আমরা ভালো মানুষ। কি ভালো মানুষ কিনা কথা বলেন? তারা তো ভালো মানুষ। কিন্তু এই কালেমার জন্য যারা উহুদের ময়দানে জীবন দিয়েছে, তাবুকের ময়দানে যারা তাবুক তাবুক অভিযানে জীবন দিয়েছে, বদর প্রান্তরে যারা জীবন দিয়েছে, তাদের কি কালেমা আলাদা নাকি? কথা বলেন, তাদের কালেমা কি আলাদা? তাহলে কেমন কথা হলো? তাহলে আলাদা যদি না হয়, তাহলে কারো কালেমার জন্য ফাঁসি হয়, আর কারো কালেমার জন্য সুন্দর তার তাকে অভ্যর্থনা জানায়, স্বাগত জানায়। তাহলে তো বুঝি না আমরা কালেমা। তাহলে কালেমা বোঝা দুই প্রকার। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা যে এটা বুঝলাম যে কালেমা লা ইলাহা, কোন ইলাহা নাই, কোন আইনদাতা নাই, বিধানদাতা নাই, কোন সৃষ্টিকর্তা নাই, কোন মাবুদ নাই, কোন দাসত্বকারী নাই, একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। যদি এইটা আমরা বুঝতাম, ইল্লা দিয়ে ইস্তিসনা করেছে, যদি আমরা বুঝতাম তাহলে আমাদের পাঠ হওয়া লাগতো না, আমাদের বিভিন্ন দলে আমাদের যেতে হতো না, আমাদের দল থাকতো একটা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান হয়েছি, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আমরা ইমানদার হয়েছি, ইমানদার বলে দাবি করতেছি, আবার তাগুতের পথে আমরা চলতেছি। কথা বলেন ঠিক কিনা? শয়তানের পথে চলতেছি আমরা। তাহলে কেমন ইমানদার, কেমন কালেমা? কালেমাওয়ালা যারা মার খায় না। কথা বলেন ঠিক কিনা?